আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এডুকেশন ফেভারের নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দেখব তোমাদের নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার রসায়নের একটি প্রশ্ন নিয়ে। তো তোমাদের যাদের স্কুলে এখনো পরীক্ষা অনুষ্ঠিত হয়নি তারা এই প্রশ্নটি একবার দেখতে পারো। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো আমি এই ভিডিওটিতে তোমাদেরকে শুধু প্রশ্নটি দেখিয়ে দেব। তো এখানে দেখো এক নং প্রশ্নে কি বলছে, এখানে দুইটি হচ্ছে বিকার রয়েছে এবং প্রথম বিকার রয়েছে হচ্ছে পাঁচশো মিলিলিটার, এখানে zero point two five mole এবং হচ্ছে সোডিয়াম কার্বনেট, এবং পরবর্তী বিকার রয়েছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, এখানে মোল সংখ্যা দেওয়া রয়েছে এবং এখানে আয়তন দেওয়া রয়েছে। কত কি বলছে, বিক্রিয়ার হার কাকে বলে, গ্যালভানিক কোষ লবণ সেতু ব্যবহার করা হয় কেন। গতে বলছে এক নং পাত্রের দ্রবে মোট পরমাণু সংখ্যা নির্ণয় করো। ঘতে বলছে এক ও দুই নং পাত্রের দ্রবণ একত্রে মিশ্রিত করলে প্রমাণ অবস্থায় কত লিটার গ্যাস পাওয়া যাবে গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এবার এখানে দেখো রয়েছে three point three seven five gram, এখানে মিলিলিটার রয়েছে কত পাঁচশো পঁচিশ মিলিলিটার। এখানে বলছে মোলারিটি কাকে বলে, পারমাণবিক ভরের কোনো একক নেই কেন, উদ্দীপকের যৌগটির একটি অণুর ভর নির্ণয় করো এবং উদ্দীপকের দ্রবণটি সেমিমোলার কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। তারপর এখানে তিন নম্বর দেখো উদ্দীপক দেওয়া রয়েছে এবং কত বলছে কি রাসায়নিক সাম্যাবস্থা কাকে বলে, জারণ সংখ্যা ও যোজনী এক নয় ব্যাখ্যা করো এবং বলছে উদ্দীপকে এক নং বিক্রিয়াতে জারণ বিজারণ যুগপৎ সংঘটিত হয় ব্যাখ্যা করো। যেমন হচ্ছে কি এখানে হচ্ছে ফেরাস ক্লোরাইড এবং হচ্ছে হাইড্রোজেন সালফাইড বিক্রিয়া করেছে ফেরিক ক্লোরাইড এবং হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং হচ্ছে সালফার। তো এগুলো তোমরা আসলে পারবে, এগুলো নিজেরা চেষ্টা করবে। উদ্দীপকের দুই নং বিক্রিয়াটি থেকে উৎপাদ সর্বোচ্চ পাওয়ার ক্ষেত্রে লা শাতেলিয়ার নীতির গুরুত্ব বিশ্লেষণ করো। তারপর চারে দেখো কার্বন ডাইঅক্সাইড পানির সাথে বিক্রিয়া করছে, এখানে নাইট্রোজেন আর অক্সিজেন বিক্রিয়া করছে। এখানে বলছে দহন বিক্রিয়া কাকে বলে, সোডিয়াম একটি জারক ব্যাখ্যা করো, এখানে সোডিয়াম প্লাস। এবার এক নং এক নম্বর বিক্রিয়ায় উৎপাদের ক্ষেত্রে সি এর জারণ মান নির্ণয় করো এবং ঘতে বলছে এক নং এবং দুই নং বিক্রিয়া দুটির উভয় সংযোজন বিক্রিয়া হলেও কেবল একটি বিক্রিয়া সংশ্লেষণ বিক্রিয়া যুক্তিসহ বিশ্লেষণ করো। তারপর বলছে দেখো পাশে বলছে পি একটি মৌল যার নিউক্লিয়াসে তেরোটি প্রোটন বিদ্যমান এবং এখানে বলছে একে বলছে পি এর ক্লোরাইড যৌগ যোগ পানি, এখানে বলছে সি টু এইচ সিক্স যোগ অক্সিজেন, এখানে কার্বন ডাইঅক্সাইড পানি এবং হচ্ছে এক হাজার একশো পঁচিশ কিলোজুল। তো এখানে বন্ধন শক্তির মান দেওয়া রয়েছে, দেখো এই বন্ধন শক্তির মানগুলো একটু দেখে নেবে, carbon hydrogen oxygen oxygen carbon oxygen oxygen এবং হাইড্রোজেন। কত বলছে কি তড়িৎ প্রলেপ কি, প্রশমন বিক্রিয়ায় তাপ শক্তি ধ্রুব থাকে কেন ব্যাখ্যা করো। গয়ে বলছে দুই নং বিক্রিয়া থেকে সিসি বন্ধন শক্তি নির্ণয় করো, মানে কার্বন কার্বন বন্ধন শক্তি নির্ণয় করতে হবে। ঘতে বলছে এক নং বিক্রিয়াটি দুই প্রকার দুই প্রকার বিক্রিয়াকে সমর্থন করে যৌক্তিক মতামত দাও। তারপর এখানে দেখো ছয় নম্বরে আরেকটি উদ্দীপক রয়েছে, এখানে পাত্র এ পাত্র বি। প্রশ্ন কতে বলছে মোল কাকে বলে, সকল খনিজ আকরিক নয় ব্যাখ্যা করো, দ্রবণদ্বয়ের ঘনমাত্রা সমান হবে কি ব্যাখ্যা করো। ঘতে বলছে এ ও বি পাত্রের দ্রবণকে একত্রিত করলে মিশ্রিত দ্রবণটি অম্লীয় না ক্ষারীয় হবে বিশ্লেষণ করো। এবং সাতের কতে বলছে সিওডি এর পূর্ণরূপ কি, খাবার লবণ তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ ব্যাখ্যা করো, সমীকরণ সহ কিউ ধাতুটির নিষ্কাশন প্রক্রিয়া বর্ণনা করো। এবং উদ্দীপকে আর ধাতুটি দ্বারা তৈরি নিত্য ব্যবহৃত যন্ত্রগুলো দীর্ঘস্থায়ী করার প্রক্রিয়া আলোচনা করো। এবার দেখো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, শতকরা সংযুক্তি ব্যবহার করে কিভাবে স্থূল সংকেত ও আণবিক সংকেত নির্ণয় করা যায়, মৌল ও যৌগের প্রতীক সংকেত যোজনী ব্যবহার করে রাসায়নিক সমীকরণ লিখন ও সমতা বিধান কিভাবে করা যায়, পদার্থের পরিবর্তনকে বিশ্লেষণ করে রাসায়নিক বিক্রিয়া শনাক্তকরণ সম্ভব ব্যাখ্যা করো। এবং ম্যাগনেসিয়াম ক্লোরিনের সাথে বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম ক্লোরাইড বিক্রিয়ায় জারক ও বিজারক ব্যাখ্যা করো, সোডিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণ বিদ্যুৎ পরিবাহী কেন, পিএইচ এর গুরুত্ব বিশ্লেষণ করো, ধাতু নিষ্কাশনে অ্যানোড ও ক্যাথোড সংগঠিত বিক্রিয়া ব্যাখ্যা করো। তো এই হলো প্রশ্ন। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তোমরা যাদের স্কুলে পরীক্ষা হয়নি তারা একবার বাসায় দেখবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, পরবর্তী লেকচারে অন্য কোনো একটি প্রশ্ন নিয়ে হাজির হব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।